সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পয়সা করাইতেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন

দিন না আমি আগে কখনো প্রতিবেদন নাই জীবনের প্রথম ফাঁস পরিবারে আছে কে কে আপনার বাবা মা নাই খালার কাছে বাবা গেছে বয়স কত আমার বয়স বিয়ের হয় নাই লেখাপড়া হালকা পাতলা অত বেশি লেখাপড়া করতে পারিনি এখন কি করেন এখন বর্তমানে টেইলারিং মেশিন কাজ করি আচ্ছা ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এবল হলো তো কি করবে না না ওগুলা নিয়ে কোনো সমস্যা নাই আমি মাইনা নিব ঠিক আছে আমার মনের মতন হলে সে বিয়ে শাদি করলে কোনো সমস্যা নাই বয়স একটু বেশি হলো কোনো সমস্যা নাই আর কিছু বলবেন জেনা জেনা প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর হওয়ার সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মতো মানুষ দরকার বয়স বেশি হলেও সমস্যা যেমন বয়সের হোক ওনার হবে কিন্তু এই আপুটির হচ্ছে পরিবার সম্পর্কে জানলাম মা বাবা কেউ নাই খালার কাছে থাকে তার বয়স উনিশ বছর এখনো বিয়ে হয় নাই এক পড়া তেমন একটা নাই যারা ছবি অনেক ভালো আছে যারা এনার নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান তারা চাইলে সরাসরি এনার সঙ্গে আলাপ করতে পারেন এনার নাম্বার আমি ভিডিও দিয়ে রাখি অনেক আপনাদের মূল্যবান সময় নষ্ট করি রা ধৈদের আমার সাথে থাইকে আছে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ